Raozan পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প আইইউজিআইপি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ জুন বিকালে রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের নন্দীপাড়া এলাকায় রাউজান পৌরসভা বাস্তবায়িত আইইউজিআইপির কনসালটেন্সি সার্ভিসের Governance Improvement and Capacity Development G I C D সহযোগিতায় অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ।
আধুনিক মডেল পৌরসভা করার জন্য আমরা কাজ করছি আমাদের মাননীয় এমপি মহোদয়ের দিক নির্দেশনায়। তো আমি মনে করি আমাদের জানি আলম ভাই বলেছেন আগামী এক বছরের মধ্যে অনেক উন্নয়নের কাজ হবে। শুধু এই প্রকল্প না, আমাদের নেদারল্যান্ড সরকারের অর্থায়নে যেসব কাজ হবে এটা সম্পূর্ণ হলে রাউজান পৌরসভা সত্যি একটি মডেল আধুনিক স্মার্ট পৌরসভায় রূপান্তরিত হবে।
সভাপতিত্ব করেন রাউজান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পৌর পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর জানে আলম জনি।
আমাদের এই প্রজেক্টের কাজ হচ্ছে, অতীতে আপনারা কোনো মেয়র বা কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার একটা কাজ করার জন্য নিয়ে উঠোন বৈঠক করেছে, আপনারা কখনো প্রমাণ দিতে পারবেন না।
অতিথি ছিলেন রাউজান পৌরসভার সচিব অনিল চন্দ্র ত্রিপুরা, মহিলা কাউন্সিলর জেবুন্নেসা, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মৃদুল দাশগুপ্ত, প্রকল্প সংশ্লিষ্ট তপন কুমার পাল, ফারজানা আক্তার, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব, অরুণ বিজয় দাস, ওসমান গনি, আবুল মনসুর খোকন, ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ডাক্তার সাধন দাস, সুলতানপুর আইপিএম ক্লাবের সভাপতি রতন কান্তি দাস, শিক্ষক রতন দাস, আলপনা নন্দী, লক্ষ্মী দাস, জনি দাস, কলি দাস, বকুল দাস সহ আরও অনেকেই। পরে রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ পৌর পাঁচ নং ওয়ার্ডের সমস্যা সম্ভাবনা নিয়ে স্থানীয়দের সঙ্গে মত বিনিময় শেষে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। সড়ক উন্নয়নের পানি নিষ্কাশন ব্যবস্থার আশ্বাস দেন মেয়র।